বাবা বল বাসা তোর কি সমস্যা তোর জন্য আছে আমি শাড়ি বাবা বাবা আমার সংসারে কোনো সুখ শান্তি নাই বাবা এ যে বৌমা মাখ ডান্ডা মারিয়া করে দিছে ঠান্ডা নারীকে বসে রাখতে হয় বাসা আর সেই বসে রাখতে গিয়েই তো আজ আমি সারি বাবা কিভাবে বসে রাখবো বাবা বহু আমাকে সকাল বিকাল মারে ডান্ডা আর সেই জন্যই তো আপনার কাছে আসা আরে বাসা নারী শাড়িতে ঠান্ডা এই কালেকশন নিয়ে তোর বউকে তোর বউ হয়ে যাবে ঠান্ডা মারবে না ডান্ডা দেন শাড়ি বাবা আমাদের এস এ কালেকশন বিড়ি থেকে আপনারা অনেক কালেকশন পাবেন এখানে দেখবেন আপনাদের সকল আপডেট দেওয়া হয় থ্রি পিস শাড়ি কাপড় ড্রেস এবং যাবতীয় আপডেট দেওয়া হয় আপডেট দেখে আপনারা অর্ডার করবেন এ কালেকশন